আমাদের গ্রামের আসলে রূপটাই অন্যরকম। কারণ হলো যে এখানে প্রতিদিন সকালবেলা ভিন্ন রূপের মাছ আসে। যেমন আজকে আসছে ইলিশ মাছ প্রচুর পরিমাণ। তো আজকের বাজারে মাছের দাম কীরকম ছিল এবং কে কী দামে মাছ কিনছে আমরা সব ভিডিও আপনাদের জন্য রাখছি। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটি রিকোয়েস্ট করবো যে ভিডিও অবশ্যই শেয়ার করবেন এবং আপনি অবশ্যই লাইক করে রাখবেন, যাতে আমরা ভিডিও করতে আমাদের উৎসাহ হয়। তো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের বাজারের অবস্থা কি। আর একটি কথা বলতে হবে যে এই বাজারের লোকেশন হচ্ছে বরিশাল মেহেন্দিগঞ্জ দাদপুর বাজার। আমার অনেক ভাই কিন্তু আমাকে প্রশ্ন করে, ভাই বাজারের লোকেশন দেন, লোকেশন। আসলে আপনারা যারা রিলস ভিডিওগুলো দেখেন তারা মূল ভিডিওতে দেখবেন, মূল ভিডিওতে অবশ্যই আমাদের ঠিকানাটা দেওয়া থাকে। আমাদের বাজারটির লোকেশন বরিশাল মেহেন্দিগঞ্জ দাদপুর বাজার। এখানে চাইলে আপনি প্রতিদিন ফজর নামাজের পরে এসেই মাছ কিনতে পারবেন। তো আজকের বাজারে মাছ কিন্তু খুব প্রচুর পরিমাণ মাছ উঠছে। তো আজকের ভিডিওটা আমি রাখছি আপনাদের জন্য। আর বিশেষ করে আজকে ইলিশ মাছ খুব পড়ছে, তো আমি আজকে কী দামে বিক্রি হচ্ছে আমাদের বাজারে ইলিশ মাছ সেই ভিডিওটি আপনাদেরকে দেবো। তো অবশ্যই ভিডিও সবাই লাস্ট পর্যন্ত দেখেন, আর দেখতে দেখতে অবশ্যই লাইক করে রাখেন। আপনাদের কত জায়গায় লাইক করে থাকেন এবং আপনি শেয়ার করে রাখবেন আপনার বন্ধুর মাঝে।
একদম কাঁচা।
ওই দুটো ওঠো,
হ্যাঁ, এই দুইটা
ওই দুটো ওঠো। হ্যাঁ
দুই দুটা কত? এটা উঠোস না?
রুই দুইটা এগারোশো দাও, এগারোশো দাও।
হ্যাঁ,
কাটেন আপনার
হুম, তাড়াতাড়ি ওঠে না।
কাটবো তাহলেই কাটবো না না এমনি।
নদীর ভাই মাছ কিনছি, মাছ করে নিতি রুমা
ওয়ালাইকুম সালাম।
পোয়া মাছ কিনবেন জীবন একদম পোয়া মাছ কিনবেন।
তুই ফোন দিয়ে আমার
ঘুমাইছি।
ও মাছ কিনবেন, মাছ আছে ইলিশ মাছ কিনবেন, মাছ কিনবেন কি লিখে?
কত রুই দুটা কত?
ইলিশ মাছ ওড়ে ওঠে না, তো সেটা করছে।
ও
এক হাজার টাকা লাগবো ভাই, এক হাজার লাগবো না।
হ্যাঁ, ছয়শো টাকা লোন।
এ ভাই, এই সাইডটা কত?
এই জায়গা তাহলে আটশো দেন,
পাঁচশো টাকা গেলাম।
সাতশো টাকা দাম,
হুম, এমএলএ আইতে
কে দাম যাবেন?
কি ভাই? ও লাগে তো
এটা কোন তো নয়।
কত?
আর দাম চাও?
দাম দা
হুম।
কে নেবো? সাতশো টাকা দাম।
সামনে তো
চারশো দিবা? হ্যাঁ
আটশো।
এ মিরাজ ভাই, এই সাইডটা কত?
না
এটা সরান, এটা বিষয় দেন।
এই সেটটা কর, এইটা এটা লগে, এটা লগে।
ভাই আসলাম না।
সে ভাই কটা কত?
এই সাইডটা না?
সাতশো,
মেয়াপুর
ছয়শো নিতে হবে।
হ্যাঁ চারশো হলো
আরে এর পাঁচ এটা ও বলে
সাতশো টাকা দেন।
হলে দিলে
বাড়তি হইলেও লইয়া দেন।
না কোসি দিকে দশ
চারজন একদম হইলে হয় কেন ক্যারি দিয়ে মাইপি।
এ দশ টাকা চা খাইতে নিলে
হ্যাঁ, এইটা কথা।
যে ভাই আমার দশ টাকা চা খাইতে তো তার থাম থাকেন একটু সাইজ মতো আছে।
তোরা তো ব্যবসা করছো, এটা কত কম পাঁচশো পঞ্চাশ লাভ আছে কোনো?
হ্যাঁ
হ্যাঁ
আমরা বেচা না বা চলে চলে বড় বেচা।
হ্যাঁ
বেচছে
আমি তো ওই তো কত কত কত
পঞ্চাশ টাকা দিন দেন। ওনার কথা কইেন না। আড়াইশো দিনে তো দম
এবারে দশটা দিব পয়সা, এবারে দিব না, এবারে
কে রে
আমি তো কইলাম চারশো,
চারশো চারশো সাড়ে সাড়ে চারশো দিব।
বিশ আর বিশ টাকা দিব ওরা।
হ্যাঁ
না আবার বিশ টাকা দিই।
সাড়ে চারশো।
তোর কত দিকে আমার কথা আমি কথা কত
আরে আপনার কথা এই নে, আপনি দম শিখে বইয়ের দিন কত
আমি দেখছি না, আমি এই কে কত দেখা আমার কান্দা লাগে।